হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি অতটা ভালো নেই, 2-3 দিন ধরে না তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আসলে বাবা গরম লাগছে। বাজার করে আসলাম, ছেলেকে স্কুলে দিয়ে এসে একবারে বাজার করে নিয়ে আসলাম। আর আজকে অনেক দিন পর বাজারে গেলাম। তো আমি ভালো নেই কিসের জন্য, তো সেটা জানতে হলে অবশ্যই তোমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো তারপর দেখো আমার ঘরের যে কি অবস্থা, আমার ছেলে মানে পরীক্ষা ছিল, স্কুলে দিয়ে এসেছি, ঘুম থেকে তুলে নিয়েই দিয়ে এসেছি, তার জন্য আর বাসি বিছনাটা না পরিষ্কার করা হয়নি, ঠিক আছে। তো এখন বাসি বিছনাটা পরিষ্কার করবো, আর তোষকটা না একটু রোদে দেবো। মানে 2-3 দিন ধরে রোদে দিচ্ছি, ছেলে দুদিন হিসু করে দিয়েছিলো তো ওর জন্য না মানে গন্ধটা না কেমন যেন যাচ্ছেই না। তো একটু কী বলতো, একটু ভালো মানে ছাদে মাদে যদি রোদে দিতাম তাহলে মানে বেশ ভালো শুকাতো আর কি। কিন্তু আমাদের ছাদ মানে সিঁড়ি নেই, তো ছাদে তো রোদে দিতে পারছি না। তো আজকে একটু পাঁচিলে দিয়ে আসবো, যেইটুকু আর কি হয়, তো খুব ঘরের মধ্যে গন্ধ বেরোচ্ছে। তো দেখতে থাকো তোমরা। আর আমি ভালো নেই কিসের জন্য সেটা জানতে হলে
তো দেখে না, আমি তো বললামই, দেখো জামা কাপড়গুলোর কী অবস্থা, মানে বিছনাটারও কী অবস্থা হয়েছে আর কি। তো সে এখন এইগুলো তোষকটা তো আমার ছেলে দুদিন ধরে হিসু করছে, তো তোষকটা এখন রোদে দেবো। আর দেখো মানে বাজার করতে গেছি, আর আমার ছেলে ঘুমিয়েছিল, ওর বাবা ঘুমিয়েছিল, তাই কী অবস্থা করছিল, আমিও ঘুমিয়েছিলাম, কিন্তু আর কি বাসি বিছানা আর কি যা আর কি অবস্থা হয় সেটাই আর কি হয়ে রয়েছে। তো তোলার টাইম পাইনি সকালে, কারণ আমার ছেলে যেহেতু ঘুমোচ্ছিলো তো ওর জন্য। তো ওকে স্কুল টিস্কুল দিয়ে এসে দেখো এখন হচ্ছে বিছানাটা একটু ঠিকঠাক করে নেবো। আর ভাবছি আজকে একটু ভালোই রোদ দিয়েছে তো ওর জন্য তোষকটা একটু রোদে দেবো, তো সেই কারণেই তোষকটা রোদে দেবো। আর দুদিন ধরে না তোষক রোদে দিয়েছি, তবুও না মানে ভালো পুরোপুরি রোদটা পাচ্ছিল না, ওর জন্য না কেমন একটু গন্ধ গন্ধ বেরোচ্ছিলো। তাই ভাবলাম আজকে একটু তোষকটা রোদে দেবো। তারপর দেখো এগুলো তুলে নিচ্ছি। আর এদিকে বাজার করে চলে এসেছি। তো বাজারে আজকে বাজার কী কী করলাম সেটা তোমাদের দেখাবো, তো সেটা পরে দেখাচ্ছি। আজকে হচ্ছে মানে আমার ছেলের পরীক্ষা চলছে আর কি, আজ একদিন বাদে বাদে পরীক্ষা। তো আজকে পরীক্ষা আছে, আবার কালকে নেই, আবার পরশু দিন পরীক্ষা আছে। আর একটা পরীক্ষা হলেই হয়ে যাবে। মানে অনেক দিন ধরে আর কি পরীক্ষা হচ্ছে, একদিন বাদে বাদে হচ্ছে, তো ওর জন্য অনেক দিন মনে হচ্ছে। প্রথমে হলো মৌখিক, তো মৌখিক শেষ হয়ে এখন হচ্ছে লিখিত। আর দেখো এই যে বইপত্রগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলো আমি এক সাইডে রাখলাম। আর সব মানে আর কি বিছানাটা ঠিকঠাক করবো, তো জন্য সব এক সাইডে করে রেখে দিচ্ছি।
আর এই কদিন তো ভিডিও দিতে পারিনি, আসলে মানে মন মেজাজটা না একদম ভালো নেই। কি বলো তো, কয়দিন আগে তোমরা তো সব জানোই যে তোমাদের দাদাভাই কাজকর্ম ছিল না, ঠিক আছে? তো সের জন্য কয়েকদিন আগে মানে ওর জন্য আর কি মন মেজাজ খারাপ ছিল। তো এখন কাজ বাজ হচ্ছে, কিন্তু তো এখন দেখো বিছনাটা আর কি ঠিকঠাক করে নেবো। আর ওই সমস্ত ব্যাপার তো মানে বলতেও না একটু কেমন যেন লাগে, যেহেতু পারিবারিক সমস্যা, ঠিক আছে, সবার মধ্যেই হয়, তো আমাদের মধ্যেও হচ্ছে। কিন্তু মানে না আমি আর সত্যি কথা বলতে আমি আর সহ্য করতে পারছি না, জানো তো বন্ধুরা। আমার মনে হচ্ছে কোথাও দু চোখ, যেদিকে দু চোখ যায় আর কি চলে যায়, আমার একদম মন টিকছে না। মানে অশান্তি মশান্তি একদম ভালো লাগে না, কিন্তু সেই অশান্তি বারবার ফেরত আসে। তো আজকে হচ্ছে মানে 2-3 দিন ধরে এর জন্য মনটা আর কি খারাপ আর কি। আর বাড়ির বড়দের না অনেক কিছু সহ্য করতে হয় বলো বন্ধুরা। তো আমিও বাড়ির বড়, ওর জন্য সহ্য করছি। আমি শুনেছি অনেকের মুখেই হয়তো বাড়ির বড়দের অনেক কিছু সহ্য করতে হয়, তো সহ্য করছি, দেখা যাক কতদিন সহ্য করতে হয়। তো হচ্ছে পুরোপুরি তো সব কিছু আর বলতে পারবো না, আর নিজেরই কেমন লাগে তাই না। তো আজকে বাজারঘাট করেছি, তো দেখতেই পারবে তোমরা কি কি বাজারঘাট করেছি। আর বাজারঘাট মানে দেখো বাজারঘাট করলে পরে কিন্তু একদম কম বাজার করা যায় না, ঠিক আছে। যাই নেবো না কেন 500 তো নিতেই হবে, এর দিয়ে ধরো কম কি নেওয়া যায়। আর ধরো কতদিন পর বাজারে গেলাম, হ্যাঁ এবার অতদিন পর বাজারে গেলাম, এবার ধরো আমি এখন যেহেতু বিকেলের ব্যবসা হয় মাঝে সাঝে হয়, মাঝে সাঝে করি না, ঠিক আছে, রেগুলার বাজারে যাওয়া হয় না। ওর জন্য না একবারে তোমরা দেখতে তো পারতে আমি একবারে অনেক অনেক সবজি নিয়ে আসতাম, ফ্রিজে রেখে দিতাম। তো এখন সেই অভ্যাসটা তো রয়ে গেছে, অভ্যাস তো আর হট করে ছাড়ানো যায় না, তো সেটাই আর কি। তো সবজি নিয়ে এসেছি, অনেক সবজি এনেছি, কারণ যেটা লাগা সেটা নিয়ে এসেছি, পরেরটা পরে ভাবা যাবে পরে কী হবে। তো দেখো যাই হোক না কেন নিজে ঠিক থাকতে হবে, মানে নিজের সন্তানকেও ঠিক রাখতে হবে, নিজের স্বামীকেও ঠিক রাখতে হবে, আর ঠিকভাবে খাওয়া দাওয়া করতে হবে, তাই না? কারণ ভগবান সবাইকেই খারাপ সময় দেয়, আবার সবাইকেই ভালো সময় দেয়। কিন্তু আমি একটা কথাই বলতে চাই বন্ধুরা, মানে এক মাঘের শীত কারোর যায় না, জানো তো, মাঘ বারবার আসে, ঠিক আছে। আজকে আমার খারাপ এরকম দিন দেখছি, মানে আমি নিজে দেখতে পাচ্ছি আর কি, আমার যা বিশ্বাস, আমার যা মনে হয় আর কি, যে একদিন হয়তো আমি ভালো দিন দেখতে পারবো।
তো সেই আশাতেই রয়েছি আর কি। তারপর দেখো বিছানাটা না ঠিকঠাক করে নিচ্ছি, আর দেখো পুরোপুরি ঠিকঠাক হয়ে গেছে। আর এদিকে তোষকটা না রোদে দিয়ে দেবো আর কি, কারণ তোষকটা হচ্ছে, আর আমি একা একা দেখো কাচবো এগুলো, আর একা মানে তোমার দাদাভাই থাকলেও দিতে চায় না, আমি জোর করে দিই তাই। তো দেখো আমি এদিকে বাজার ঘাট কী কী করেছি তো সেটাই আর কি দেখাচ্ছি। তো বাজার করেছি পাট শাক নিয়ে এসেছি, ঝিঙে, পটল, তারপর কাঁকরোল, তারপরে হচ্ছে তো দেখতে থাকো আর কি কী কিনেছি। তো এখন না মানে আমার সবজি বেশি বেশি আর আনা যাবে না জানো তো। আগে যেমন ধরো বেশি বেশি এনে আমি আর কি ফ্রিজে রেখে দিতাম, এখন আর তা করলে হবে না, কারণ এখন তো আমার ফ্রিজ নেই, ঠিক আছে, ফ্রিজ নেই, এখন আমার বাইরেই সব কিছু রাখতে হবে। মানে একসাথে আর কি কিনেছিলাম, তো আমাকে টাকা দিয়ে দিয়েছে, তো আমি 5000 টাকা দিয়েছিলাম। তো সেটা থেকে 2 বছর যেহেতু ব্যবহার করেছিলাম তার জন্য আমাকে 3000 টাকা দিয়েছে, ঠিক আছে। আর ফ্রিজে কিছু রাখতে পারবো না, ওর জন্য দেখো তাও না মানে অভ্যাসটা না মানে পাল্টাবে না আর কি। বাজার এইটুকু না করলে তো আর হয় না বলো, একদম কম কি বাজার করা যায়। তো এইটুকু বাজার করলাম, দেখা যাক সবজি বাইরে রাখলে থাকে কি না। তো সেটা এগুলো ঝুড়ির মধ্যে রেখে দেবো, এখনও জানি না থাকবে কি না, বলতে পারবো না আমি, সেই অভিজ্ঞতা নেই। আর এইবার এনেছি, দেখি যদি মানে ভালো থাকে আর কি, তাহলে বেশি বেশি করে এনে রাখবো। আর দেখো এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আজ না কিছুই ছিল না আর কি, তো সব কিছুই আর কি নিয়ে এসেছি। মানে ঘরে প্রায় সব কিছুই বাড়ন্ত ছিল জানো তো। মানে দেখো মানে আমি যে আনতে যাব বাজারে, ভালো লাগতো না বাজারে যেতে, একদমই ইচ্ছে করতো না। তো মুদিখানা দোকানে আমার যে আছে সেইখান থেকে আর কি খুচখাচ নিয়ে আসতাম। আর খুচখাচ বাজার না আমার একদমই পোষায় না, যে যেইটুকুই আনবো একটু মানে বেশি করে নিয়ে আসবো, দুদিন যাবে। আর আমার জিনিস থাকতে থাকতে আনা পছন্দ, মানে ভালো লাগে আর কি, যে জিনিস থাকতে থাকতে আনবো। তাই আজকে বাজারে গেলাম, তো অনেক কিছু এনেছি দেখো। তো এত কিছু এনেছি তো ওর জন্য না মাছের পয়সাটা না হয়নি, ওই জন্য মাছ নিইনি, ঠিক আছে। তার জন্য ভাবলাম থাক মাছের পয়সা হয়নি, তাহলে মাছটা আমি পরে নিই, আমাকে যেগুলো লাগবে সেগুলো আমি আগে নিয়ে নিই। তো দোকানের জন্য মাংস এনেছি, সেই মাংসটা নিয়ে না পাশের বাড়ির একটা জেঠির বাড়িতে ফ্রিজে রেখে এসেছি, কারণ মাংস তোমার দাদাভাই আজকে দোকান দেবে, যে বিকেলবেলা দেবে, তো এখন তো অনেক সকাল, প্রায় 10টা বাজে। ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছে তাড়াতাড়ি করেই, বাজার হয়ে গেছে আজকে, কারণ এত গরম পড়ছে, এবার মাংস তো থাকবে না, ওই জন্য ফ্রিজে রেখে এসেছি। বলেছে যে বিকালে নিয়ে যাব।
ওর জন্য মানে মাংসটা রেখে এসেছি। আর দেখো লোকের বাড়িতে ফ্রিজে তো আর সব কিছু রাখা যায় না, ওই মাছ মাংস এইটুকুই, তাছাড়া সবজি টবজি তো আমি আর রাখতে পারবো না, সেগুলো তো আমার ঘরের মধ্যেই রাখবো না। নিজের লোকই কত কিছু সহ্য করে না, আর পরের লোক কেন সহ্য করবে বলো। তারপর দেখো এই দেখো সবজিগুলো দেখেছো আমি সুন্দর করে রেখে দিচ্ছি। ঝিঙে এনেছি, তারপরে পটল এনেছি, কাঁকরোল এনেছি। তো আজ ভাবলাম যে মাছ যখন আনিনি তাহলে কী রান্না করব, কী রান্না করব। তারপর ভাবলাম থাক আজকে ডিমই রান্না করি। তাই পটল দিয়ে আলু দিয়ে ডিম করবো আর পাট শাকটা না ভাজা। আর কি বলো তো বন্ধুরা, আমরা যেহেতু বিকেলের ব্যবসা করি আর কি, এবার ব্যবসা ক্ষেত্রে দেখবে ফ্রিজটা তো খুবই লাগে।
করব।
যেমন আমার এমার্জেন্সি ফ্রিজ লাগে, কারণ হচ্ছে আমার মাংস টাংস নিয়ে রাখতে, তারপর ধরো মাছ ফিশ ফ্রাই হয়, এবার ধরো মাছ টাছ কেটে কেটে না ফ্রিজে রেখে দিতে হয়, ঠিক আছে। তারপর ধরো শসা গাজর একটু সবজি টবজি আনলাম, ধনে পাতা মাতা এসব তো আর বাইরে রাখলে থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমার এমার্জেন্সি না ফ্রিজটা লাগে। এবার সেই জন্য না টেনশনে পড়ে গেছি যে আমি এখন কী করবো। এবার ফ্রিজ ছাড়া না ব্যবসা একদমই হবে না, কারণ হচ্ছে এক ধরো বৃষ্টির ওয়েদারে আমি একটা জিনিস নিয়ে আসলাম, সেগুলো ধরো বৃষ্টি পড়লো, আমি তো সেটা দোকানটা দিতে পারবো না, তাহলে সেটা ফ্রিজে রেখে দিলে তাহলে পরের দিন সেটা ডাল মাল ভিজিয়ে রাখলে পরের দিন তাও সেটা করা যায়, তাই না? কিন্তু সেটা তো আমি যদি রেখে দিই বাইরে সেটা তো আর করা যাবে না, নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি টেনশনে পড়ে গেছি যে আমার একটা ফ্রিজ লাগবে, কিন্তু ফ্রিজ লাগলে সেটা মুখে বললে তো আর হবে না, না, কারণ টাকা না থাকলে ফ্রিজটা আসবে কি করে, তাই না? আর হচ্ছে মেন কথা টাকাটাও হচ্ছে একটা কথা, তার মধ্যেও আর একটা প্রবলেম আছে আর কি, সেটা হচ্ছে তোমরা সবাই দেখতেই পেরেছো আর কি, আমার ঘরটা তো খুবই ছোট, আমার ঘরে মানে একটু জায়গা নেই আর কি, সামান্য একটু জায়গা আছে, সেইটুকু জায়গায় আর কি সেলাই মেশিন করি, ঠিক আছে। আর রান্নাঘরে দেখেছো যে রান্নাঘরে একটুও জায়গা নেই। এবার আমি যে ফ্রিজটা আনবো, ফ্রিজটা আমি কোথায় রাখবো, সেই জন্য আমি টেনশনে আমি বাঁচছি না যে আমার মানে ফ্রিজটা আমি কোথায় রাখবো। টাকাটা সে হয়ে যাবে কোনো মতে এদিক ওদিক করে, কিন্তু রাখার জায়গা লাগবে। তো রাখবোটা কোথায় আমি, আমার তো রাখার জায়গা নেই। আর আমি যদি আর ফ্রিজটা আমার না ঘরেই রাখতে হবে, ঠিক আছে, আমি বাইরে রাখলে হবে না। কারণ দেখো আমি যখন এদিকে ওদিকে যাবো আর কি, ধরো একটু বাপের বাড়ি গেলাম, দুদিন থাকলাম, তোমার দাদাভাইও থাকলো, আমাদের এদিক ওদিক ঘুরতেও গেলাম, ঠিক আছে। আমাদের এই মানে কোথাও ঘুরতে গেলে তো আর মানে বাইরের দরজাটা তো তালা দিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে ওই দরজাটা তালা দেওয়া যাবে না, যেহেতু সবাই ওখান দিয়ে হাঁটাচলা করে আর কি, সে তালা দেওয়া যাবে না।
তার জন্য এটা খোলামেলায় থাকবে। এবার ধরো আমার শ্বশুরবাড়িতে কেউই সবাই মানে ঠিক মতন বাড়ি থাকে না, সবাই কাজকর্মে চলে যায়। এবার ধরো সব আমি যদি এগুলো বাইরে রেখে যাই, একটা নিজের মধ্যে একটা টেনশন হয় যে কী হবে কী হবে। তারপর দেখো আমার মা না কালকে তালের বড়া করেছিল, সেটাই আর কি খাচ্ছি। আর আমার তো তালের বড়া খুবই ভালো লাগে। আর মাকে আমি অনেকদিন ধরে বলছিলাম 4-5 দিন আগে যে মা তালের বড়া খুব খেতে ইচ্ছা করছে। মা বলছে প্রত্যেক সপ্তাহে তো আমি যাই, তো মা বলছে ঠিক আছে এই সপ্তাহে আয়, তো তালের বড়া করে খাওয়াবো। তো জানো তো বড়াটা এত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমি এই বড়াটা না খেতে খুব ভালোবাসি, যে কোনোই বড়া বলো না কেন যদি দাও আমি মানে একবারে খাবো না, হয় একটু ঘুরে ফিরে খাবো, যে একটুখানি মানে 1 ঘন্টা পরে এসে খেলাম কি 2 ঘন্টা পরে এসে খেলাম, এইভাবে খাই, ঠিক আছে। আর আমার মা যেটুকু বড়া দিয়েছিল আমি একাই খেয়ে নিয়েছি, তো আমার দাদা ভাইও খায় না বড়া, আর আমার ছেলেও খায় না। সেটাই আর কি হচ্ছে ভালো হয়েছিল বেশ। আর কী বলতো, আমি না ওই করে একা একা করে না আমি মানে বাড়িতে করতেও পারবো না, আর হচ্ছে আমার মানে খাওয়াও হবে না। কারণ হচ্ছে তোমার দাদাভাই খায় না, আমার ছেলে খায় না, আমি একার জন্য আবার তালের বড়া করতে গেলে ভীষণ ঝামেলা। তোমরা জানোই যে আমার হচ্ছে মানে সারাদিন একটু সময় পাই না যে একটু কিছু করে খাবো, তো সেটা করে খাবো সে সময়টাও পাই না। তো কিছু খেতে ইচ্ছা করলে আমার মাকে বলি যে মা আমার এটা খেতে ইচ্ছা করছে, তো প্রত্যেক সপ্তাহে তো ব্লাউজ দিতে যায়, তো মা আমাকে সেটাই খাওয়ানোর চেষ্টা করে আর কি। তো এটাই বলতে চাই যে মা মা হয়, ঠিক আছে, মার মতন কেউ হতে পারে না। মা গালাগালি করবে, মা মানে বকা দেবে, কিন্তু মাই আবার ডাকবে যে আয় তুই খেয়ে নে, কে হচ্ছে আমি তোকে এটা ঠিক বলিনি কথাটা, ঠিক আছে, মাই করবে এটা, কিন্তু আর অন্য কেউ করবে না, কি তাই না? সেটাই, সবাই তো সমান না। এবার মানে সেটা আর কি, মার মতন আর কি কেউ হতে পারে না। তো তারপর দেখো আমি এদিকে সবজি কাটতে বসে গেছি, তো শাক কেটেছি, তারপর হচ্ছে এদিকে শাকের জন্য পেঁয়াজ রসুন কাটবো, মানে পাট শাক হবে তো, তো পাট শাক ভাজবো, পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো। তাই আর কি মানে হচ্ছে শাকটা আর কি কাটবো, তখন কাটা হয়নি, এখন আর কি কাটবো, ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, তো এখন হচ্ছে কাটতে বসবো। মানে কি বলবো বলো তো, আমার না আমি মানে কথা ভুলেই যাচ্ছি আর কি। আমি 2-3 দিন ধরে জানো তো আমি যে মানুষ আমি ধরো একটু পর পর কিছু খাই খিদে পেয়ে যায়, ঠিক আছে, সেই মানুষ না মানে আমি মানে ভাত খেতেই পারছি না, ভাত বলো মানে কিছু বলো খেতেই পারছি না। মা বড়া দিয়েছিল তো সেটাই মানে খেয়েছিলাম, তো ভাত একদমই খেতে পারছিলাম না, মানে নিজেকে নিজে যে কী মনে হচ্ছিলো যে কী বলবো।
এরকম মনে হচ্ছিলো যে যদি ভগবান আমাকে লটারিতে টাকা দিত, তাহলে কোথাও হয়তো আলাদা করে জায়গা কিনে আমি একটা টিনের বাড়ি করেও থাকতাম, ঠিক আছে, তাও অনেক শান্তিতে থাকতাম। তো মাথায় না অনেক রকম মানে কথা আসছে আর কি। তো ভাবছি সেটা ভেবে আমার কোনো লাভ নেই না, ওরকম কিছু হবেও না, আর আমাদের জন্য তো হবেই না একদম। তো সেটাই ভাবছি, তো সবার তো স্বপ্ন সব সত্যি হয় না, তো আমারও হবে না, আর কোনো দিন হবে কি না আমি বলতেও পারছি না। তাই শাকটা না হচ্ছে আমি জানো তো বিয়ের আগে একদমই না শাক কাটতে পারতাম না বিয়ের আগে, তো বিয়ের পরে শিখেছি এখন, কিন্তু খুব যে ভালো শাক কাটতে পারি তা বলবো না, আমি শাক অত ভালো কাটতে পারি না। আর দেখো পাট শাকটা না অত ঝিরিঝিরি না কাটলেও হয়, পাট শাকটা একটু বড় বড় কাটলেও অসুবিধা নেই, তার জন্য আর কি বড় বড় করে কাটছি। আবার দেখো অনেক কচি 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 শাক আছে, সেগুলো না কাটলে হয়, সেগুলো আস্তে আস্তে ভাজলেও ভালো লাগে। তো আমিও তাই করি, মাঝে মাঝে কচি কচি শাক থাকলে আস্তে আস্তে ভেজে রান্না করি। আর দেখো আজকে না আমি নাইটি, তিনটে নাইটি পরি আর কি, তো সেই তিনটে নাইটি না আমি হচ্ছে কেচে দিয়েছি। কেচে দেওয়ার পরে এখন মানে বাসি নাইটি ছেড়ে যেটা পরেছিলাম সেটাও কেচে দিয়েছিলাম ভুল করে। এখন কি পরবো মানে আমার হচ্ছে সেটাই ভাবছি। তারপর ভাবলাম থাক, যখন আমার ছেলেকে তো আবার একটু পরে আনতে যেতে হবে, আবার চুড়িদার পরতে হবে, সেটাই ভাবছি। তো তারপর দেখো হচ্ছে মানে এখানে আমি বলেছিলাম যে আমার ছেলেকে আনতে হবে, ছেলেকে আমার আনা হয়ে গেছিলো, কারণ তখন রান্না বসিয়েছিলাম অনেকটা দেরি করে আর কি। তো তারপর দেখো আমার রান্না হয়ে গেছে, এদিকে শাক ভাজা করেছি আর পটল আলু দিয়ে ডিম রান্না করেছি। জানো তো এই ডিম হচ্ছে। তারপর দেখো আমার ছেলে হচ্ছে সন্ধেবেলায় গেল, যাওয়ার পরে এই দেখো হচ্ছে কত কিছু খেলনা মেলনা কিনে নিয়ে আসলো। কিনে নিয়ে আসার পরে আমার আমি তাই তোমাদেরকে বলছি যে ছেলের জন্য সব কিছু হয়, কিন্তু আমি যদি একটা কিছু চাই আজ পর্যন্ত কোনো কিছু কিনে দেয় না। নিজে যেছে যে পূজায় দেখো তোমার জন্য এটা নিয়ে এসেছি, কিছু কিনে দেয় না। নিজে যেছে কিছু হয়, আমার জন্য কিছু হয় না।
তো দেখো ছেলের জন্য সব
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যেখান যেখান থেকে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা, গুড।